দেখা যাচ্ছে এটা তো ইন্ডিয়া না?
ওটা ইন্ডিয়া।
ইন্ডিয়ার কোন জায়গায় এই জায়গা?
এটা হলো পশ্চিম দিনাজপুর।
এখানে কিন্তু দেখা যাচ্ছে বিএসএফ এর ক্যাম্প রয়েছে। তাছাড়া
ভ্রমণ আমার নেশা, ভ্রমণে পাই মনের শান্তি। আর ভ্রমণ পর্বে যদি হয় বাংলার শেষ সীমান্ত, তাহলে কোনো কথাই নেই। যেখানে সবুজে ঘেরা সমতলের চা বাগান, এক দেশ থেকে দাঁড়িয়ে তিনটি দেশ দেখার স্বাদ, সঙ্গে আছে ইতিহাস ঐতিহ্য ঘেরা স্থাপনা, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা পাঁচ শত বছরের মির্জাপুর শাহী মসজিদ, ইমামবাড়, ডাক বাংলো থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা ভিউ, আরও আছে বিরল প্রজাতির মোটা বাঁশ, হলুদ বাঁশ। তার সাথে চুমুক দিতে পারেন চায়ের কাপে, স্বাদ নিতে পারেন কাঁচা চা পাতার তৈরি চায়ে। এছাড়া আরও দেখতে পাবেন দুইটি দর্শনীয় জিরো পয়েন্ট, একটি হচ্ছে তেতুলিয়া জিরো পয়েন্ট, অন্যটি হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। যেই দিক দিয়ে ভুটান, ভারত, নেপাল বাই রোডে খুবই সহজে যাওয়া যায়। বন্ধুরা, এতক্ষণে যা দেখেছেন শুনেছেন তা হলো পঞ্চগড় তেঁতুলিয়ার গল্প। এবার জেনে নেওয়া যাক কিভাবে কম খরচে পঞ্চগড় তেঁতুলিয়া সহজে ভ্রমণ করতে পারবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হলো। বন্ধুরা, আমাদের ভ্রমণ পর্ব শুরু হয়েছিল সিলেট হুমায়ুন চত্বর থেকে। শ্যামলী এন আর ট্রাভেলসের বাসে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করি পাঁচজন। জনপ্রতি সাতশো টাকা করে টিকিট নিলাম, পাঁচজনে পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আল্লাহর রহমতে ঢাকা কমলাপুরে পৌঁছাই দশ ঘন্টা পর। কমলাপুর থেকে পঞ্চগড় যাবার সুবিধা যেহেতু ট্রেনে, তাই দশ দিন আগে আমাদের ট্রাভেল পার্টনার বিশ্ব ট্রাভেলার আব্দুস সামাদ ট্রেনের টিকিট কেটে নেন জনপ্রতি পাঁচশত ষাট টাকা করে সুবন চেয়ারের পঞ্চগড় এক্সপ্রেসের। সিলেট থেকে পঞ্চগড়ের দূরত্ব হচ্ছে ছয়শত দশ কিলোমিটার, আবার ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব হচ্ছে পাঁচশত ছাব্বিশ কিলোমিটার। এর মানে বুঝতে পারছেন কেন ট্রেনে যাচ্ছি, বাসে করে এত জার্নি করা সম্ভব নয়। তাই ঢাকা থেকে পঞ্চগড় যে সকল ট্রেন যাতায়াত করে, Ekta express, Drutojan express, Panchagarh express. Panchagarh express রাত এগারোটা তিরিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর থেকে রওনা দেয়। যাবার সময় অনেক নাম জানা অজানা জেলা উপজেলা অতিক্রম করলেও অন্ধকারে দেখা যায়নি। এখন যেহেতু সকাল হয়েছে তাই সকালের দৃশ্য উপভোগ করছি এবং শীতকালীন বাংলাদেশের চিরচেনা রূপ সৌন্দর্য পরিচিত জেলা দিনাজপুর, রংপুর, হিলি, পাঁচবিবি ইত্যাদি জায়গা দেখে যাচ্ছি। কমলাপুর থেকে পঞ্চগড় আসার আগ পর্যন্ত বিমানবন্দর, নাটোর, সান্তাহার, জয়পুরহাট, পার্বতীপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও স্টেশনে যাত্রা বিরতি দেয়। অবশেষে দুপুর বারোটা পনেরো মিনিটে অর্থাৎ বারো ঘন্টার জার্নি শেষে বাংলাদেশের সবচেয়ে দূরত্বের স্টেশন শহীদ সিরাজুল ইসলাম স্টেশনে এসে আমাদের ট্রেন থামায়। মনে রাখবেন, পঞ্চগড় নামে কোনো রেলওয়ে স্টেশন নেই। পঞ্চগড়ের রেলওয়ে স্টেশনের নাম হচ্ছে শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন।
বন্ধুরা, আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এসে পৌঁছে গেলাম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশনের ওভারব্রিজে। অবশ্যই এই রেলওয়ে স্টেশনের নাম হচ্ছে শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। ভাই, আমরা পঞ্চগড়ে ঘুরতে আসছি, ঠিক আছে? আমরা পঞ্চগড়ের দর্শনীয় স্থানগুলো যেগুলো আছে সেগুলো ঘুরবো। এখন কোন কোন জায়গা আছে এবং কোন কোন জায়গা আমাদেরকে নিয়ে ঘুরতে পারবেন?
এখন হলো পঞ্চগড় শাহী মসজিদ, ইমাম বাড়ি, বারোয়ালিয়া রাবার ড্রাম, আপনার লক মিডিয়াম, কাঠের ব্রিজ,
আচ্ছা আচ্ছা, এখন আমাদেরকে নিয়ে যাবেন আপনি কোথায়? কোথায়?
শাহী শাহী মসজিদ,
শাহী মসজিদ, তারপরে অন্যান্য জায়গা। হ্যাঁ, তো ভাড়া কত দিব আপনাকে?
অন্য অন্য জায়গায় যাব। ভাড়া দিবেন আপনার আটশো টাকা দিবেন সব।
রেলওয়ে স্টেশন থেকে নেমে প্রথমে আমরা ঠিক করি একটি টমটম বা ইজি বাইক পঞ্চগড়ের দর্শনীয় স্থান ভ্রমণের জন্য। ড্রাইভার সাহেব বলেন আটশত টাকা, আর আমরা যেহেতু যাচাই বাছাই করে এসেছি তাই পঞ্চগড়ের দর্শনীয় স্থান বলতে যা বোঝায় তা হলো আমরা কম বেশি জানি। সিদ্ধান্ত নিলাম মির্জাপুর শাহী মসজিদ ও ইমামবাড় দেখার জন্য। জনপ্রতি ষাট টাকা করে রেলওয়ে স্টেশন থেকে নিয়ে যাবে এবং মির্জাপুর শাহী মসজিদ ইমামবাড় ঘোরার পরে আবার রিটার্ন চলে আসবে এই জায়গায়।
আচ্ছা মামা, আপনার নাম কি?
আমার নাম কবির, কবির।
কবির। আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তো পঞ্চগড়ে লোক ঘুরতে আসে, তাই না?
আসে আসে
তো আপনারা যে মনে করেন যে ভাড়াটা বলেন, এটা কি ন্যায্য ভাড়া বলেন নাকি বেশি বলেন? এটা তো আমাদের বই হচ্ছে। অনেকে কিন্তু ইউটিউব চ্যানেলে কম বলে, আপনারা কিন্তু বেশি বলেন মনে হচ্ছে।
আমাদের একদম ন্যায্য ভাড়া বলি, এটা একদম লাইনের ভাড়া বলি, বেশি বলি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমাদের তো চ্যানেল আছে, আপনার নাম্বারটা যদি বলেন, আপনার নাম তো কবির, আপনার নাম্বার, টেলিফোন নাম্বার কত বলেন?
আমার টেলিফোন নাম্বার হলো zero one seven zero five four eight five eight seven two.
আচ্ছা, যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আমরা কিন্তু সিলেট থেকে এসেছি, ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এখন পঞ্চগড়ে ঘুরতে বের হয়েছি। আপনারা যারা সিলেটের আছেন অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আছেন এই ভিডিও দেখবেন, কবির ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি ড্রাইভার সাহেবের, আপনারা যোগাযোগ করে কিন্তু ওনার সাথে ঘুরতে পারেন।
ন্যায্য ভাড়া নিব আমি।
উনি ন্যায্য ভাড়া নেবেন বলছেন।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মির্জাপুরে। মির্জাপুর থেকে বাম দিকে প্রবেশ করলেই এখানেই আছে পাঁচ শত বছরের পুরনো শাহী মসজিদ ও ইমামবাড়া। রেলওয়ে স্টেশন থেকে শাহী মসজিদের দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার, সময় লাগে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ মিনিট। বন্ধুরা, এই হলো পঞ্চগড়ের প্রথম আকর্ষণ, পাঁচ শত বছরের পুরনো মির্জাপুর শাহী মসজিদ। মসজিদটির কারুকাজ দেখলে মনের ভেতর আলাদা এক প্রশান্তি কাজ করে। এই মসজিদটি এখন বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অন্তর্ভুক্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসেবে সবাই জানে। পঞ্চগড় ভ্রমণে যদি আপনি আসেন অবশ্যই এখানে আসবেন। আরও আসি মসজিদের সন্নিকটে পঞ্চাশ মিটারের দূরত্বে অবস্থিত ইমামবাড়া, যা কিনা এই মসজিদের সাথে সম্পৃক্ত।
পঞ্চগড় ভ্রমণ পর্বের দ্বিতীয় আকর্ষণ হলো এটি, যার নাম ইমামবাড়া। এটি অবশ্যই অনেক পুরাতন, প্রায় পাঁচ থেকে ছয় শত বছর আগের তৈরি। এই এলাকার কিন্তু আদিবাসী যারা রয়েছেন তারা হচ্ছেন মির্জা বংশের। আর মির্জাপুরের যে আদিবাসী রয়েছেন পূর্বপুরুষগণ কিন্তু ইরান থেকে আগত শিয়া সম্প্রদায়ের ছিলেন।
আপনার কি পূর্বপুরুষ ওনারা? হ্যাঁ, ছয় পূর্বপুরুষ।
হ্যাঁ, সবাই পূর্বপুরুষ আমাদের।
হ্যাঁ, মানে আজ থেকে ছয়শো বছর আগের, ছয়শো পাঁচশো বছর।
হ্যাঁ জি জি, হ্যাঁ, ওই রকম হবে আর কি, সঠিক টাইম মানে বলা যাবে না।
আঙ্কেল, আপনার নামটা কি?
মির্জা আহমদ শরীফ।
মির্জা। বন্ধুরা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন মির্জাপুরের ইমামবাড়ি এটি। আসলে এটি হচ্ছে, জানতে পারলাম যে এটি হচ্ছে যে কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই কবরস্থানগুলো হচ্ছে শিয়া সম্প্রদায়ের আগে ছিলেন। তো এই যে কবরগুলো আছে ওনাদের পূর্বপুরুষ কিন্তু ওই যে মুরব্বীর কথা বললেন, ওনাদের পূর্বপুরুষ হচ্ছে এই কবরের, তারা কিন্তু এখন আর শিয়া নাই, এখন সুন্নি হয়ে গেছেন বললেন।
যেহেতু আমরা সবাই মোটামুটি মানের ট্রাভেলার, তাই ভ্রমণে আসার পূর্বে আমরা যেই জায়গায় যাচ্ছি সেই জায়গা সম্পর্কে কিছু গবেষণা করে নিয়ে যা দেখলাম, পঞ্চগড়ের দুই দর্শনীয় স্থান হচ্ছে এটি। আর এগুলোর দেখা শেষে আবার শহরের দিকে আমরা ব্যাক করছি।
আমরা এখন আছি পঞ্চগড় শহরের ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে দোকানগুলো আছে, আর এই এদিকে আছে মোটামুটি খুব একটি বড় শহর নয়, একদম ছোট শহরই বলা যায়।
এই হলো সামনে পঞ্চগড় জিরো পয়েন্ট। ইচ্ছে ছিল ছবি উঠানোর, কিন্তু ছবি তোলার মতো কোনো পরিবেশ নেই, তাই জায়গা ঘুরে যাচ্ছি। আপনি যদি কোনোদিন পঞ্চগড় ভ্রমণে আসেন, জিরো পয়েন্ট দেখতে চান, তাহলে এই জায়গায় এসে ঘুরে দেখে যেতে পারেন। যেহেতু অনেক সময় হয়ে গেছে, তাই দুপুরে খাবার খাওয়ার জন্য ভালো মানের রেস্টুরেন্ট খুঁজছিলাম। রেস্টুরেন্টে যাবার সময় একটি নদী দেখতে পেলাম। ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করলাম এই নদীর নাম কি? তিনি বললেন এই নদীর নাম হলো মহানন্দা নদী। বন্ধুরা, দুপুরে খাবার খাওয়ার জন্য বিভিন্ন রেস্টুরেন্ট ঘুরে যাচাই বাছাই করে শেষ পর্যন্ত করতোয়া রেস্টুরেন্ট বেছে নিলাম। এই জায়গাটি দেখতে কিছুটা পরিষ্কার এবং সুন্দর ছিল, বা বিভিন্ন মাধ্যমে দেখেছি এই রেস্টুরেন্টে বিভিন্ন ব্লগার গিয়ে খাওয়া দাওয়া করে, তাই আমরাও চলে এসেছি এই জায়গায়। দুপুরে খাবারের জন্য আমরা নিলাম কুয়েল পাখি এবং সাথে অন্যান্য যে আইটেমগুলো রয়েছে, পানি এবং ডাল, সব মিলিয়ে জনপ্রতি একশো ষাট টাকা করে আমরা খেয়েছি।
সারাদিনের ক্লান্তি দূর হওয়ার পর কিন্তু খাওয়া দাওয়া করেছি তিনটা বাজে, এখন সাড়ে তিনটা। আমরা এখন পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করছি আজকে তো সম্ভব হবে না, কালকে সকালে যদি সম্ভব হয় তাহলে আমাদের যে উদ্দেশ্য নিয়ে এসেছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, সেই জায়গা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা পঞ্চগড়ের এই পয়েন্ট থেকে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পয়েন্ট থেকেই কিন্তু আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছি লোকাল বাসে। আপনারা দেখতে পাচ্ছেন লোকাল বাস। এই লোকাল বাসের ভাড়া হচ্ছে এখান থেকে তেঁতুলিয়া আশি টাকা, সত্তর টাকা এরকমই হবে। আমাদেরকে বলেছে আশি টাকা, আমরা সত্তর টাকা বলেছি। দেখা যাক ওইখানে গিয়ে কত রাখে বা আমরা কত দিই।
খেলার মাঠ।
তেঁতুলিয়া!
বন্ধুরা, আমরা কিন্তু পঞ্চগড় থেকে এখন তেতুলিয়া পয়েন্টে আছি। এই জায়গাকে বলা হয় পুরাতন বাস স্ট্যান্ড। আমরা একজন মামাকে পেয়েছি, আর আমার জীবনের প্রথম এইবার কিন্তু বেনে উঠেছি। এই দেখতে পাচ্ছেন বেনে। কিছু মাতো রে বা,
মাতো কোনটা মাতো?
ওদিকে মাতো।
মাত নাইনি, সব মাত ভুলি গেছো নি।
চিল করো বেটা, আইসি চিল করো বেটা, চিল করো বে।
আমাদের কোনো প্রতীক আছে নাকি?
আছে।
বন্ধুরা, প্রথমে আমরা আমাদের ভ্যান চালকের পরামর্শে চলে যাই অন্য একটি কটেজে। আলাপ সালাপ করে বনিবনা না হলে আমরা চলে আসি হোটেল সীমান্তের পার নামে একটি কটেজে। এই কটেজটি অবশ্যই বেশিরভাগই ব্লগাররা সাজেস্ট করে থাকেন, তাই আপনারাও তেতুলিয়া ভ্রমণে আসলে কোনো ড্রাইভারের সহযোগিতা না নিয়ে চলে আসতে পারেন হোটেল সীমান্তের পারে সরাসরি। হোটেল সীমান্তের পার তেতুলিয়া বাজার থেকে মাত্র তিন মিনিটের ব্যবধানে পায়ে হেঁটে আসা যায়। যে কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই আপনাকে দেখিয়ে দিবে এই হোটেলটি।
এই হচ্ছে কটেজের সামনের দৃশ্য, খুবই চমৎকার। কিন্তু এখানে বসে ছবি ওঠানোর জায়গা আছে, তাছাড়া কিন্তু দোলনা রয়েছে। আর এছাড়া কিন্তু আমি এখন রুমের ভিতরে যাচ্ছি, রুমের ভিতরে গিয়ে রুমের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে রুমের ভিতরের দৃশ্য, আপনারা দেখুন। এই হচ্ছে একটি বেড এবং দুটি বেড রয়েছে। রুমের ভাড়া হচ্ছে বারোশত টাকা। অবশ্যই একটি বেডে কিন্তু দুইজন করে থাকা যায়। আমরা অবশ্যই দুইটি রুম নিয়েছিলাম, দুইটি রুমে আমরা কিন্তু ছিলাম ছয়জন করে। তো আপনারা অবশ্যই যদি আসেন তাহলে কথাবার্তা বললে কিন্তু ডিসকাউন্ট পেলে পেয়েও যেতে পারেন। আর বাথরুমের কিছু দৃশ্য দেখাই। এই হচ্ছে বাথরুমের দৃশ্য, হাই কমেন্ট রয়েছে আর মোটামুটি চলে আর কি। আর বাথরুমে কিন্তু সাবান শ্যাম্পুও দেওয়া হয়েছে।
বন্ধুরা, আমরা যে হোটেলে উঠেছি তেঁতুলিয়াতে, এই হোটেলের নাম হচ্ছে সীমান্তের পাড়। এখন যে ভাই আছেন উনি দায়িত্বে আছেন, ওনার নাম্বার বলে দিচ্ছেন। আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই রুম নিতে পারেন। বুকিং করার আগে অবশ্যই ফোন করে নেবেন কনফার্ম হওয়ার জন্য।
জি, যোগাযোগের নাম্বার হচ্ছে zero one three zero double eight three one four six nine. এই নাম্বারে আপনারা কল দিলেই সবসময় এই নাম্বার খোলা থাকে, আপনি যোগাযোগ করতে পারেন এবং রুম বুকিং দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার যে রিসিভ করবেন ওনার নাম কি?
জি, আমার নামে এটা আরিফ নাম আমার।
আচ্ছা আচ্ছা।
হোটেলে ব্যাগ রেখে বের হয়ে গেলাম বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদের সাথে রাতের তেতুলিয়া শহর দেখার জন্য। অবশ্যই ঘুরে দেখছি, ভালোই লাগছে। আপনি যদি চা প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই ফারুকের হোটেলের চা পান করে দেখবেন, খুবই ভালো লাগবে। রাতের খাবারের জন্য অবশ্যই বেছে নিয়েছি বাংলা হোটেল নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। লোকাল যারা আছেন তারা বললেন যে এই জায়গায় বাংলা হোটেল নামে যে রেস্টুরেন্ট রয়েছে এই রেস্টুরেন্টের খাবার নাকি খুবই ভালো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল তেতুলিয়া। আমরা এখন রয়েছি তেতুলিয়াতে। অবশ্যই আমরা কিন্তু তেতুলিয়ার দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরতে কিন্তু তেতুলিয়ায় হাজির। এই মুহূর্তে কিন্তু আমরা বেনে উঠে গেছি। তেতুলিয়ার দর্শনীয় স্থানগুলো দেখবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। কোন কোন জায়গায় যাবেন, কত টাকা ভাড়া, কিভাবে গেলে সুবিধা আপনাদেরকে বলছি। আসলে কিন্তু তেতুলিয়া শহরটা হচ্ছে ছোট, এখানে কিন্তু বেন গাড়ি দিয়ে কিন্তু চলাচল করতে হয়, সুবিধা কিন্তু বেন গাড়ি দিয়ে। অবশ্যই কাকার নাম্বার অবশ্যই আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু তেতুলিয়াতে ভ্রমণে আসলে কাকার সাথে ঘুরতে পারবেন। শুভ সকাল তেতুলিয়া। এখন নাস্তা খাওয়ার জন্য এসেছি। তেঁতুল গাছের কাছে কিন্তু অবস্থিত একটি রেস্টুরেন্ট রয়েছে, নাম হচ্ছে শাপলা। এখানে কিন্তু আমাদের সাথী যারা আছেন সবাই কিন্তু ভিতরে গেছেন, আমি এখন যাচ্ছি ভিতরে গিয়ে আমরা অবশ্যই নাস্তা খাবো এখানে আজকে। তেঁতুল গাছের নিচে তেঁতুলিয়ার শাপলা হোটেলে আমরা কিন্তু আসি। আমরা কিন্তু এখন সকালের নাস্তা নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুনা খিচুড়ি আর সাথে ডাল ভাজি অথবা ডিম দিবে, অর্ডার দিবে। অবশ্যই এই প্লেটগুলো হচ্ছে কিন্তু তিরিশ টাকা করে।
এই যে ত্রিশ টাকা দামের খিচুড়ি।
এই যে দেখেন আজকে আমি সেলিব্রিটি, একটা দুইটা তিনটা চারটা ক্যামেরা আমার দিকে তাক করে না, সরি আমার দিকে না, খেজুরের রসের দিকে তাক করে আছে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তেতুলিয়াতে আছি। আর তেতুলিয়া কিন্তু এমন একটি জায়গা, এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা খেজুরের রস, খেজুরের গুড় কিন্তু অরিজিনাল পাওয়া যায়। আর এখন কিন্তু আমরা একদম ফ্রেশ খেজুরের রস খাচ্ছি খুবই সকালবেলা। বন্ধুরা, আমরা কিন্তু তেতুলিয়ার প্রথম পর্ব আজকে শুরু করতেছি এই জায়গা থেকে। অবশ্যই তেতুলিয়ার যে বাজার ছিল, বাজার থেকে আমরা কিন্তু এখন কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিন্তু জিরো পয়েন্টে তেতুলিয়ার চলে এসেছি।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি তেতুলিয়ার জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু খুবই চমৎকারভাবে একটি জিরো দাঁড়িয়ে আছে। এই জায়গায় কিন্তু অনেকেই কিন্তু ছবি উঠায় খুবই সুন্দরভাবে। আমরা অবশ্য এই জায়গায় এসে ছবি উঠাচ্ছি। তাছাড়া কিন্তু আরও একটি রাস্তার পাশে আছে মাইলস্টোন, যেখানে লেখা রয়েছে তেতুলিয়া জিরো।
বন্ধুরা, এই সেই বিখ্যাত তেতুলিয়ার জিরো পয়েন্টের মাইলস্টোন। আপনারা জানেন কিন্তু সব সময় কিন্তু সবাই কিন্তু এই জায়গায় আকর্ষণে থাকেন। আমরাও কিন্তু একজন ট্রাভেলার হিসেবে কিন্তু এই জায়গার পছন্দ বা আকর্ষণ রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জিরো পয়েন্টের একদম পাশে কিন্তু একটি রোড এদিকে পিছনে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এইদিকে চলে যাব কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখার জন্য।
কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এখন আমরা চলে এসেছি জেলা পরিষদের ডাকবাংলায়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে একটি ওয়াচ টাওয়ার। তাছাড়া কিন্তু অন্যান্য জায়গায় নদীর পাশে কিন্তু আরও দেখা যাচ্ছে অনেক পর্যটক সমাগম হয়েছে। আমরা এখন সেই দিকে চলে যাচ্ছি।
এখানে গাছের মধ্যে কিন্তু লেখা আছে সাবধান, সামনে সীমান্ত বর্ডার অতিক্রম করবেন বা অতিক্রম নিষেধ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার সামনে হচ্ছে মহানন্দা নদী। এই হচ্ছে মহানন্দা নদী। আসলে নদীতে পানি নেই, কিন্তু দেখা যাচ্ছে ভারতের দৃশ্য। এই হচ্ছে মহানন্দা নদী। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ভিউ রয়েছে লাভ অ্যাঙ্গেলের। এখানে কিন্তু লেখা রয়েছে তেতুলিয়া, আর এখানে লেখা রয়েছে জেলা পরিষদ ডাকবাংলো তেতুলিয়া পঞ্চগড়। অবশ্যই এখানে কিন্তু ঐতিহাসিক স্থানগুলোর যে বর্ণনা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তেতুলিয়া পিকনিক কর্নার, ঐতিহাসিক ডাকবাংলো, তারপর রয়েছে সমতলের চা বাগান, সমতলের চা বাগান, বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থা এখানে লেখা রয়েছে ডিটেলস, ঠাকুরগাঁও থেকে দিনাজপুর, রংপুর ইত্যাদি জায়গা থেকে কতটুকু দূরত্ব এই জায়গার বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। তেতুলিয়া নামকরণের ইতিহাস, তেতুলিয়ার একটি গাছ দেখতে পাচ্ছেন, আমরা অবশ্যই দেখিয়েছি আপনাদেরকে। তাছাড়া তেতুলিয়া উপজেলার ভৌগোলিক অবস্থান, মানচিত্র তেতুলিয়ার, এটি হচ্ছে মানচিত্র তেতুলিয়ার। তাছাড়া কিন্তু সবচেয়ে কিন্তু আকর্ষণীয় যে জিনিস, সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ। এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এবং এইখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কাঞ্চনজঙ্ঘা। আসলে এখানে লেখা রয়েছে কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট ও কে টু এর পরে এটি হচ্ছে পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার, আঠাশ হাজার একশো উনসত্তর ফুট। তো ভারতের কিন্তু অন্যতম শৈল শহর দার্জিলিং, গুম, কালিম্পং, তারপরে রয়েছে প্রধান আকর্ষণ কাঞ্চনজঙ্ঘা, এই জায়গা থেকে দেখা হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তেতুলিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার স্থাপিত কাল হচ্ছে আঠারোশো পঁচাশি সাল। আসলে এই রোডে কিন্তু অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে। তাছাড়া কিন্তু বিভিন্ন জায়গায় ঘরের আঙিনায় কিন্তু সমতলের চা বাগান কিন্তু করে রাখা হয়েছে। আমাদের সিলেটে কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে পাহাড়ি টিলার মধ্যে কিন্তু চা, আর এখানে কিন্তু সমতলেই কিন্তু চা বাগান রয়েছে। সবাই কিন্তু ঘরের আঙিনায় আমাদের যেরকম সিম উড়ি চাষ করে, আর এখানে কিন্তু চা চাষ। বন্ধুরা, আমরা এখন কিন্তু প্রবেশ করতেছি ব্রিটিশ আমলের পুরাতন একটি বাজারের ভিতরে।
তেঁতুলিয়া
এখানে কিন্তু সামনে কিন্তু তেতুলিয়ার যে নদী রয়েছে মহানন্দা নদী, আর এখানে গিয়ে কিন্তু এই সামনে কিন্তু বিমান দেখা যাচ্ছে। আসলে কিন্তু অনেক বিমান দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে
কলকাতা থেকে আসে বাগডোগরা নামে
কলকাতা থেকে কিন্তু বাগডোগরা এসে নামে এখানে।
পাথরও উত্তোলন করা হয়,
ওইখানে কিন্তু দেখা যাচ্ছে বিএসএফ এর ক্যাম্প রয়েছে। তাছাড়া কিন্তু নদী এবং নদীর পাশে কিন্তু একটি ব্রিজ রয়েছে দেখা যাচ্ছে। কাকা, এই নদীর নাম কি?
আমরা ব্যবহার করি। মহানন্দা,
আর ওই যে সামনে দেখা যাচ্ছে এটা তো ইন্ডিয়া না?
ওটা ইন্ডিয়া।
ইন্ডিয়ার কোন জায়গায় এই জায়গা?
এটা হলো পশ্চিম দিনাজপুর, পশ্চিম দিনাজপুর নর্থ বেঙ্গল এলাকা,
পশ্চিম? আচ্ছা আচ্ছা। আর এরপরে হচ্ছে শিলিগুড়ি নাকি?
শিলিগুড়ি। হ্যাঁ, দার্জিলিং এখন, আগে দার্জিলিং ডিস্ট্রিক্ট ছিল, এখন দিনাজপুর ডিস্ট্রিক্ট হয়ে শিলিগুড়ি এখন ডিস্ট্রিক্ট হয়ে গেছে।
আমরা কি নিচে নামতে পারবো না এখানে? নিষেধ?
নিচে নামা আপাতত নিষেধ।
আচ্ছা আচ্ছা, ওই সামনে দেখা যাচ্ছে পিলার ইন্ডিয়ার। হ্যাঁ,
হুম, প্লেয়ার দেখা যাচ্ছে, যার কারণে আমরা নিচে নামতে নিষেধ করি।
আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, আসলে কিন্তু আমরা মহানন্দা নদীর পাশেই আছি। এখান থেকে কিন্তু দেখতে চেয়েছিলাম যে কাঞ্চনজঙ্ঘার ভিউ বা এই জায়গা থেকে অন্য জায়গা থেকে দেখা যায়, কিন্তু আমাদের আসলে ভাগ্য ভালো নেই, সেই কারণে কিন্তু এখনও পর্যন্ত দেখা হয়নি। যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো বা একটু পরে দেখতে পারবো। আমরা আসলে কিন্তু ব্রিটিশ বাজার, যেটি পুরান বাজার বলা হয়, সেখান থেকে কিন্তু ভ্যান নিয়ে মাত্র এক মিনিটে চলে এসেছি এই বাঁশবাগানে। এই বাঁশবাগানের কাকা, এই বাঁশবাগানের নাম কি? এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম হলো খুনিয়া ভিটা কাজীপাড়া।
নাম লিখছে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কিন্তু তেঁতুলিয়ার আরও একটি ফেমাস জায়গা, সেই জায়গাটির নাম হচ্ছে গিয়ে কাজীপাড়া। কাজীপাড়া কিন্তু দেখছেন আমার পিছনে কিন্তু বিশাল বিশাল বড় বাঁশ, এরকম বাঁশ কিন্তু জীবনে আমরা দেখি নাই। এই বিশাল বাঁশগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদের। হলুদ বাঁশ হচ্ছে তাইওয়ানের বাঁশ, আর এটি হচ্ছে নেপালি বাঁশ। এত বড় বাঁশ, এত বড় বাঁশ, বাঁশ কিন্তু ধরা যাচ্ছে না, এত বড়।
তেতুলিয়া তেতুলিয়া।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঐতিহ্যবাহী তেঁতুলিয়ার কাঁচা পাতার চা খেতে। আমরা কিন্তু খুবই সুন্দর দিনটি উপভোগ করতেছি তেঁতুলিয়াতে। আজকে আমাদের কিন্তু দ্বিতীয় দিন। প্রথম দিন কিন্তু পঞ্চগড়ে এসেছিলাম। পঞ্চগড়ে কিন্তু সারাদিন ঘোরাঘুরি করে কিন্তু তেঁতুলিয়াতে বিকেলবেলা এসেছিলাম। আর বিকেলবেলা কিন্তু রাতে শুয়েছিলাম। সকালবেলা কিন্তু এখন তেঁতুলিয়ার বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ভ্রমণ করতেছি। আমার সঙ্গী হিসাবে আছেন মাজেদ এবং আছেন জায়েদ আমাদের পিছনে, আর সামনে আছেন বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ, এবং এর সামনে আছেন কিন্তু রায়হান ব্লগসের রায়হান ভাই আর দিলওয়ার ভাই।
তেতুলিয়া তেতুলিয়া তেতুলিয়া।
তেঁতুলিয়া তেঁতুলিয়া। আমরা কিন্তু চলে এসেছি বড় বিল্লা জায়গায়। এই জায়গায় কিন্তু তেঁতুলিয়ার বড় বিল্লা বলে, আর এখানে কিন্তু কাঁচা পাতার চা রয়েছে। আর আমরা এখন এই জায়গায় আছি হোটেল বড় বিল্লার সামনে। এখানে কিন্তু চায়ের স্বাদ দিতে আমরা এসেছি। কাঁচা চা কিন্তু এখানে চা বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক পর্যটক কিন্তু এখানে রয়েছেন। কাঁচা পাতার চা হচ্ছে দশ টাকা, কফি তিরিশ। বন্ধুরা, এটি হচ্ছে কাঁচা পাতার চা, তেঁতুলিয়ার বিখ্যাত চা কিন্তু খেতে আমরা এই জায়গায় এসেছি। অবশ্যই ট্রাই করে দেখবো যে এটা কীরকম, সবাই নিতে পারেন।
নেন নেন, সমস্যা নাই, সবাই নেন।
চাচার দিকে আসেন, আপনারা একটু তো ধরেন।
আসলে ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগতেছে।
লাগছে বুঝছেন?
সাড়ে তিন ঘন্টা লাগছে, শুনেন, সাড়ে সাড়ে তিন।
আবার আপনার সাথে ভালো লাগছে, আমি আমি বলি আপনার সাথে ভালো লাগছে আর ফুরাই নাই আপনার।
প্রিয় ট্রাভেলার বন্ধুরা, আমরা কিছুটা তর্কে জড়িয়ে পড়েছিলাম। এর কারণ হচ্ছে আগে ড্রাইভার সাহেবের সাথে আমরা কিন্তু ভাড়া ফিক্সড করিনি, আগের দিন কিন্তু ঘোরাঘুরি করেছিলাম ওনার সাথে, সেই হিসাবে পরিচিত হওয়ার কারণে। আপনারা যে দর্শনীয় স্থানগুলো দেখেছেন তেঁতুলিয়ার, এইগুলো ঘোরা শেষে ড্রাইভার সাহেবকে শেষ পর্যন্ত চারশো টাকা দিলাম। অবশ্যই কিছুটা বেশি নিয়েছেন, অন্যান্য ড্রাইভারের সাথে আলাপ করার পর বুঝতে পারলাম।
যাই হোক, এখন আমরা তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে রওনা দেব এবং নতুন একটি ভ্যান দেখব।
বন্ধুরা, আমরা এখন রয়েছি তেঁতুলিয়াতে। এখান থেকে কিন্তু আমরা সকালবেলা কিন্তু কয়েকটি স্পট ঘুরেছি তেঁতুলিয়ার এই লোকাল যেগুলো আছে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাংলাবান্ধা বর্ডারে। আমরা একটি অটো নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটো আছে। অটোর ভাড়া নিয়ে এসেছি সাতশো টাকা বলেছেন উনি, আর আমরা বলছি ছয়শো টাকা। এখন আমরা কোথায় যাব?
বাংলা বান্ধা হয়ে কাজিয়ান কাজী দিয়ে ভিতর দিয়ে এদিকে তেতুলিয়া আসবো আর।
তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার দূরত্ব হচ্ছে উনিশ কিলোমিটার। ভ্যান ছাড়াও কিন্তু বাসে করে তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসা যায়।
বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু চলে এসেছি তেঁতুলিয়ার সীমান্ত এবং ভারতের বর্ডারের কাছে। এখান থেকে কিন্তু সিকিম, থিম্পু, ভুটান এবং কাঠমান্ডু নেপালে যাওয়া যায়। আমরা সামনে
প্রিয় ট্রাভেলার বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, যেই জায়গার অনেক দিনের ইচ্ছে ছিল যে বাংলাদেশের শেষ সীমান্ত তেঁতুলিয়া ভ্রমণ করার। আর তেঁতুলিয়ার শেষ সীমান্ত হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এদিক দিয়ে কিন্তু অনেকেই বাংলাদেশ থেকে ভারতের সিকিম বা নেপাল, ভুটান যায়। যাদের অবশ্যই ভিসা আছে তারা কিন্তু এদিক দিয়ে ভারতে যাবেন, আর যাদের ভিসা নেই আমাদের মতো তারা ঘুরতে এসেছেন। আপনারা অবশ্যই এই জায়গা ঘোরা শেষ হয়ে গেলে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটে যেতে পারেন এবং সমতলের চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
বন্ধুরা, এটি হচ্ছে সমতলের চা বাগান। আমরা কিন্তু সিলেটে সচরাচর চা বাগানে ঘুরেছি, আর এখন কিন্তু আমরা চলে এসেছি বাংলাদেশের শেষ সীমান্ত উত্তরবঙ্গের তেঁতুলিয়ার চা বাগান দেখতে। আর এখানে কিন্তু সমতলের চা বাগান খুবই সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে, অনেক দর্শনার্থীরা এসেছেন। আর এই হচ্ছে সমতলের চা বাগান। আপনাদেরকে দেখালাম পঞ্চগড় এবং তেঁতুলিয়ার বিভিন্ন দর্শনীয় স্থান। অবশ্যই আমাদের এই চ্যানেলে কিন্তু পঞ্চগড়ের বিভিন্ন পর্ব রয়েছে, আপনারা দেখতে পারবেন। তাছাড়া কিন্তু তেঁতুলিয়া বাংলাবান্ধা বর্ডার নিয়ে কিন্তু সমগ্র জায়গা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কিন্তু ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওতে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে Kazi and Kazi tea estate থেকে বিদায় নিচ্ছি। পঞ্চগড় পর্ব এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।